দর্শক আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ 19 আগস্ট 2025। আর খামার উপযোগী মোটামুটি আমরা 6 মাস থেকে নিয়ে 12 মাস বয়সের ভিতরে বকনা বাচ্চার একটু ধারণা দেবো দর্শক। অনেকদিন তো এই সাইডে ভিডিও করা হয় না।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। একটা দেখাবো দর্শক, শাহিওয়াল ক্রস ফ্রিজিয়ান সব মিলিয়ে কিন্তু থাকবে প্রতিবেদনে। এই যে একটা দেখছি আমরা, 8 মাস বয়সটা ধরা যাবে দর্শক। গঠনে অনেকটাই বড় বাচ্চা এগুলা। বেচা কিনা কেমন করলেন ভাই আজকে?
ভাই বেচা কিনা হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
ওই বেচা কিনা তো দেখি না, বাচ্চা তো এখন পর্যাপ্ত আছে হাটে,
আছে, তারপর অনেক ছিল বেশি, আরো 2-3টে বেশি।
অনেক ছিল, চাপা ছিল তাই না, হাঁটার পরিবেশ ছিল না দর্শক। পর্যাপ্ত কিন্তু এখনও আমদানিটা আছে। এটা কত চাওয়া ভাই বাজারে আজকে?
চাচ্ছি ভাই, চাওয়া দাম 50।
50।
জি
ভাই তো মনে হয় দেখতেছে, দাম দিলেন নাকি ভাই?
না ভাই, দেখে নেই এখনো।
দাম দেন নি? আচ্ছা দাম লাগান দেখলেন একটা, কত পর্যন্ত দেওয়া যায় এটা? আপনার মনে কত খায়, কতটা নিতে পারবেন? 35-36 তো ছোটো বাচ্চাগুলো পাবেন না। আচ্ছা 35-36 ভাই মানে গরু কিনে না, গৃহস্থ মানুষ সম্ভবত, হ্যাঁ তাই না? দর্শক অনেক বড় বাচ্চা এগুলা, এগুলো মোটামুটি 8 মাস বয়সের বাচ্চা হবে, প্লাস হবে।
45 দাম বলে, 47 হলে বেচবো।
45 47 আর 2000 দাবি তাই না?
জি জি জি।
47 বেচা কিনা এই বাচ্চাটা। আর ভাই কিন্তু এই ধরনের বাচ্চারা একটা ব্যবসা করে দর্শক, নাম্বার দিলে যোগাযোগ করে রাখতে পারবেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
018 70 47 25 78।
018 70 47 25 78।
জি
দর্শক এই ধরনের বকনাগুলি অনেকেই চান, বড় বড় সাইজের, ভালো পার্সেন্টের বকনা তো আপনারা থাকে,
জি জি। আরো ভালো মানের বাচ্চাগুলো নিয়ে আসি রে, আছে আমবাড়ি, আমবাড়ি বাজারে পাবে।
আমবাড়িতে বেচা কিনা করেন। আর এই হাটে খুব একটা ভালো মানে বাচ্চা চলে না।
জি, এইখানে ভালো মানের বাচ্চা নিয়ে আসি কম, ওইখানে পার্টি আছে তো ভালো ভালো বাচ্চা, আমার জাতের বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমবাড়িতে বেচা কিনা করেন। আর আজকে কটা ছিল আপনার মোটে?
আজকে ছিল 4টে, এক এক।
4টার মধ্যে আর ওয়ান পিস আছে, এটা দিলে শেষ।
জি
দর্শক আরও 2000 দাবি ভাই, 45 পর্যন্ত কিন্তু দাম পেয়েছে। 45 দাম দিলে তো খুব একটা বেশি দাম দেয় নাই তাই না?
না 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 না, বাচ্চা বড় বাচ্চা।
কিন্তু বাচ্চা বড় বাচ্চা, এগুলো অনেক বড় বাচ্চা। আর এই বাচ্চাগুলি একটা গড় ধারণা দিচ্ছি আমরা আজকের হাট থেকে। এই যে 2 পিস, এটা পার্সেন্টও ভালো। কত বলছে? 100 100
ভাঙতে বলছি, 100 একটু ভাঙতে বলিস।
100 একটু ভাঙে জায়গা, দুটাই সাইওয়াল কিন্তু দর্শক। বয়সে 10 মাস করে আসবে এগুলো, 8-10 মাস বয়সের বকনা। এই দুটো দেখাচ্ছিলাম দর্শক।
ভাইয়ের মুখে একটু শুনি।
তো মেলায় কম বেশি।
ভাই বেচা কিনা কটা করলেন আজকে?
একটা গরু বেশি, একটা।
শুধু একটা? আর 2 পিস আছে না আরও আছে?
না, 5 পিস আছে এখনো।
এখনও 5 পিস রয়ে গেল। তাহলে কালেকশানটা আগের থেকে একটু বাড়ছে, বেচা কিনা কম হলেও
কালেকশন বাড়ে নাই, বরঞ্চ কম। 8টা 10টা গরু নিয়ে পারছি না, বেচা হয় না।
বিক্রি হচ্ছে না। দর্শক 8টা 10টা বেশি থাকে ভাইদের হাতে, কিন্তু বর্তমানে ব্যবসার হালত একটু খারাপ দর্শক, যার ফলে মাল একটু কম হচ্ছে ভাইদের। এই যে কানাকানি হচ্ছে 105 কিন্তু ফাটা দাম দর্শক, 100 ভাঙে বেচে কিনে। বাচ্চা বড় এগুলা। ভাই কত দাম লাগাইছেন? কত বলছে?
80।
80। ভাই কিন্তু 80 দাম দিয়েছে দর্শক এই দুটো। তো 80-তে বেচে কিনা আমরা আর একটু বেশি হবে। এই রে, এই পাশে যাওয়ার বুদ্ধি নেই। এই বাচ্চাগুলি কিন্তু আমাদের বড় ভাইয়ের, এগুলো 19-20 আছে দর্শক, একই দামে বেচা কিনা হবে না, আলাদা দাম আছে।
ওই বাচ্চাটা 55 চাই,
ওই বাচ্চাটা 55 দাম দিয়েছেন আপনি?
চাই
ও চাইছে, কত বলছেন সেটা?
একটু নিচে।
55। এটা বয়স 12-15 মাস বয়সের বাচ্চা বকনা ধরা যাবে। আর এগুলো কিন্তু সুন্দর একটা গাভী তৈরি হবে দর্শক। 55 যাচ্ছে, 70 কেজি লোড আছে, বেশি আছে।
70 কেজি লোড হবে না গরু, বেশি আছে, 75 কেজি।
বকনা গরু লোড নিতে পারবে, এটা 80-র কাছাকাছি যাবে, 2 মণ কাছাকাছি যাবে।
2 মণ ভাঙতে বলেছি 50 46।
50 একটু ভাঙিয়ে জায়গা চাইছে, 46। এই গরুগুলি কিন্তু কাটাতেও যায় দর্শক। বকনা গরুর মাংসটা অনেকটাই ষাঁড় গরুর মতো হয়। আর এই দুটো একটা দেখার চেষ্টা করতেছি আপনাদের। ভাই কত চাচ্ছেন? এ চাচা কোনটার দাম দিয়েছেন? অত দূর থাকলে হবে, কাঁচা লাগবে।
এটা কত ভাই?
উঠেন না, বেকার হন না, জেলে কষে এলে উঠেন না।
ও ভাই এটা কত?
এটা 53 চাওয়া দাম, 53 চাওয়া দাম দর্শক। 50-এর ওই পাশে যাবে না, একটু ভাঙে বেচে কিনা হবে। 45-এর ভিতরে বেচে কিনা এই বাচ্চাটা। এটি 42-43 এর ভিতরে। কত বলছে?
48-এর কথা বলে, 48।
48 দাম দিয়েছেন।
না চাই
ও চাইছে এটা। আর বলছেন কত?
চাই চাই 45।
45। পাশেরটা
এটাও চাই 45, 40 ভাঙতে বলি।
এটিও 45, 40 একটু ভাঙে জায়গা।
আরও একটা ভাইদের হাতে ছিল দর্শক, এগুলো মোটামুটি এই রেটেরই বাচ্চা, 7 মাস 8 মাস করে কিন্তু বয়সটা হবে। কিছু শুকনো বাচ্চাও হাটে আমদানি হয়েছে।
দিবা মনে হলে দাও।
নেপালি গিরের ভিতর আছে, এই যে নেপালি গিরের বাচ্চাগুলি একটু দেখাই আপনাদের এক নজর। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো ভাইদের? টুকটাক গরু যে তুলনায় আমদানি সে তুলনায় তো বেচা কিনা নাই, অনেকটাই হালকা। এটা তো নেপালি গির ভাই না? না সাইয়াল?
না ভাই, সাহেব বলে সিন্ধি।
সাইয়াল, আচ্ছা সিন্ধি। কত চাইলেন ভাই এটা? 46 মাত্র, 46 টাকা দাম। হাইটে ভালো কিন্তু দর্শক, এই যে এগুলো গরু যে দাম চাচ্ছিল তার থেকে একটু হাইটে ভালো, একটু শুকনো কিন্তু এগুলো থেকে পাগুলো পরগুলো মোটা আছে। কত পর্যন্ত দাম দিয়েছে মোটামুটি?
40, 41 পর্যন্ত বলে।
42, 42 43 ভিতরে বেচা কিনা আপনার। 41 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। 42 43 একটা মাপ দর্শক। এগুলো মোটামুটি শাহিওয়াল ক্রস শাহিওয়াল ভিতরে ছিল। আমরা ফ্রিজিয়ানের ভিতরে একটু ধারণা দিব আপনাদের। এটা কিন্তু নেপালি গির দর্শক। এইগুলো দাঁতার আগে কিন্তু লোড আসে না, এটাই সমস্যা। তো দাঁতালা হওয়ার পর কিন্তু লোডটা পর্যাপ্ত হয়। ভাইদের বেচা কিনা কেমন আজকে? সেই দাম 42 চাইলেন, এটাই এত দর্শক আগ্রহ কিন্তু বেশ ভালো খাবার প্রতি, লাভ হয়ে ওঠে খাবার গ্রহণ করে কিন্তু। 42 কিন্তু চাচ্ছে দশ, 40 ভাঙে বেচা কিনা এই বাচ্চাগুলি। কত চাই?
35 কইছি, 37-এর বাড়ি দেয়।
37-এ বাড়ি দিচ্ছে, 40 ভাঙে বেচা কিনা দশ। 37।
নেপালি নেপালি।
নেপালি, নেপালি গেছে, নেপালি গেছে। আর মানে ভাই এই ধরনের বকনা তো অনেকেই চায়, আপনার মাধ্যমে তো আসে মোটামুটি একটা হেল্প করতে পারবেন হাট থেকে।
জি চাই, জি পারবো ইনশাল্লাহ।
একটা নাম্বারটাই দিয়ে দেন আপনার।
01706 866 537।
01706 866 537। দর্শক মোটামুটি 6 মাস থেকে 8 মাস 10 মাস বয়সের ভিডিও গরু ছিল এই ভিডিওর মধ্যে। এই যে মোটামুটি এই গরুগুলি আজকে আমদানি ছিল। শুরুতে কিন্তু মোটামুটি একটা আমদানি হয়েছিল দর্শক, আমরা ঢোকার পরিবেশ ছিল না, যার ফলে ঢুকতে পারিনি। শেষের দিয়ে কিন্তু ধারণা আপনাদের একটু দেখালাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।